এই মুহূর্তে আমরা একটু নজর রাখি রানাঘাটের দিকে। রানাঘাটের কামালপুরে দুর্গাপুজো, আর যার আকর্ষণ 125 ফিটের উচ্চতার দুর্গা। দেখুন সব থেকে বড় দুর্গা। এই মুহূর্তে রানাঘাটের কামালপুরে দুর্গাপুজোর ছবি দেখাচ্ছি। সব থেকে বড় দুর্গা, 125 ফিট উচ্চতার দুর্গা দেখতে মণ্ডপে ভিড়। বিশ্বের সর্বোচ্চ দুর্গা মণ্ডপ এবং দুর্গা প্রতিমা 125 ফিটের, আর যা দেখবার জন্য মানুষের একেবারে ভিড় উপচে পড়ছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। সরাসরি যাই, আমাদের প্রতিনিধি পলাশ রয়েছে আমাদের সঙ্গে। পলাশ, এত উচ্চতার দুর্গা, মা দুর্গাকে দেখবার জন্য মানুষের ভিড় কতখানি উপচে পড়ছে?
একদমই পৌলমী, সবাইকে বলি শুভ ষষ্ঠী, শুভ সন্ধ্যা। এই রাত যত বাড়ছে ততই কিন্তু ভিড় উপচে পড়ছে নদিয়ার কামালপুরে, এই যে রানাঘাটে। এরা কিন্তু গতবার এই দুর্গা প্রতিমা তৈরি করতে পারেনি, তার কারণ প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হচ্ছিল। আর ঠিক একই রকম এ বছরেও প্রশাসন থেকে উচ্চতা নিয়ে বিধি আরোপ করে মূর্তিকে ছোট করে দেওয়া হয়েছে। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে এই কামালপুরের দুর্গ তারা তৈরি করতে পারলেন। আমি সরাসরি জানবো কতটা সংগ্রাম বিপ্লব করে দেবীকে আপনারা এই কামালপুরে বিশ্বের সর্বোচ্চ দুর্গা নিয়ে এলেন।
দেখুন, লড়াই বলতে কি আমার বলবো, এটা শিক্ষণীয় বিষয়। তো যেটা কিনা একটা বড় কাজ করতে গেলে কিছু বাধা অতিক্রম করতে হয়, কারণ অতি সহজে কোনো বড় কাজ আসে না। তো যার কারণে কি হচ্ছে যে একটু এটা আমরা বলবো আমরা একটা শিক্ষাই, যে ভুল ভ্রান্তিগুলো ছিল, শেষে প্রশাসনের সমস্ত সহযোগিতা নিয়েই, সরকারের সহযোগিতা নিয়েই আজকে কামালপুরে পুজো হচ্ছে।
কত মানুষ আসছে বা কত টাকা খরচ করলেন বা এর পরবর্তীতে আরো কি কি চাইছেন?
না না, টাকা তো দেখুন এখানে কোনো স্পন্সরশিপ নেই, শুধু গ্রামবাসীর আর আমাদের মতো কিছু ছেলেদেরই টাকা। এখানে কোনো রকম স্পন্সরশিপ ছাড়া এই বড় দুর্গা তৈরি হয়েছে। আর দর্শনার্থী এই পুজোটাকে জানে গতবার থেকে বাংলার মানুষ কিভাবে ভালোবেসেছে, তো সেই ভালোবাসার তাগিদেই তারা সারা দিন রাত 24 ঘন্টা এখানে লোক আসছে। এই একটা এমন পুজো যেটা কিনা আমি বলবো শহর থেকে গ্রামমুখী পুজো, এটা আমরা তৈরি করতে পেরেছি এই মুহূর্তে।
অর্থাৎ পৌলমী, এই যে মাঠে চষা জমি, এই জমিকেই এরা পতিত করে সেখানে এই মা দুর্গার আগমন ঘটিয়েছেন এই কামালপুর, যেটা দাবি রাখছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ দুর্গা প্রতিমা।
একেবারেই তাই পলাশ, সব থেকে বড় দুর্গা দেখবার জন্য মানুষের উপচে পড়া ভিড় রানাঘাটের কামালপুরের পুজো মণ্ডপে।
যার ফলে এখানে কিন্তু
অনেক ধন্যবাদ পলাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা একটু মিনাখাঁর দিকেও নজর রাখবো, কেননা বিভিন্ন জায়গাতে পুজো মণ্ডপে মানুষের ভিড় বাড়ছে। মিনাখাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।